হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তো এই যে আম্মু এখানে কাঁঠাল সিদ্ধ করতেছে। এটা আমার ইউটিউবের ফার্স্ট লাইভ গাইজ। আজকে 2-3 যাবত হইলো আমার ইউটিউবে লাইভ করার পারমিশন আসছে, বাট এখনও একটাও লাইভ করা হয়নি। তো ভাবলাম ছোট্ট একটা রান্নার ভিডিও দিয়ে লাইভটা ওপেন করি। ছোট ভাই। এই গাছ থেকে অবশ্য কাঁঠালটা পাড়া হয়েছে। এখান থেকে কাঁঠালটা পেরে সিদ্ধ বসানো হয়েছে। আর ওই রান্না কাঁঠাল পাড়া প্লাস সিদ্ধ রান্না, ওইটার একটা ছোট্ট ভিডিও আছে, যেটা আমি আমার ইউটিউব চ্যানেলে আপলোড করে দিব। তো যেহেতু ওখানে কাঁঠালটা সিদ্ধ হচ্ছে, ভাবলাম তার ফাঁকে ফাঁকে একটু ছোট্ট একটা লাইভ করি, কারণ করতে করতে শিখবো গাইস। এটা আমার ইউটিউবের ফার্স্ট লাইভ, আশা করি আপনাদের ভালো লাগবে। এটা আমাদের বাসা। এটা ছোট্ট একটা ফাঁকা জায়গা বসে থাকার জন্য। ওয়েট। এখানে মানে লাল শাক লাগানো হয়েছিল যেটা সে। ছোট্ট একটা ফুল গাছ আছে, যেটা আমার অনেক ভালো লাগে। ফুল সবগুলো ফুটছিল, নষ্ট হয়ে গেল। এই তো আবার প্রচুর কলি আসছে। মেবি এগুলো সকালবেলা ফুটবে। যত পরিমাণে রোদ গাইস, এই তো এটা নষ্ট হয়েছে। দেখুন এখানে এগুলো আমার ভাস্তি লাগাইছে ওর হাতে। ও যেটাই লাগায় সেটা অনেক সুন্দরভাবে হয়। ছোট্ট একটা পেঁপে গাছ। এটা আমার ছোট ভাই, ও ক্যামেরায় আসতে অনেক লজ্জা পায়। ভাবতেছি ওকে একটা ইউটিউব চ্যানেল খুলে দিব।
তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ফার্স্ট লাইভ, আশা করি আস্তে আস্তে লাইভ করব।
তুমি না যাও, তুমি বসো, তখন বাইরে দিয়ে বসো না।
Okay, done.